এভরিওয়ান, ধরনের ভর্তার রেসিপি দেখাবো। টাটকা শুটকির ভর্তা, শুটকির ভর্তা হচ্ছে পেপুল পাতার ভর্তা। কে পেপুল পাতা চিনেন, কে কে ভর্তা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেপুল পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। পাতার ভর্তার জন্য শুকনা মরিচ নিয়েছি, এগুলো সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। পেঁয়াজ রসুন কেটে ধুয়ে নিয়েছি। এগুলাকে সুন্দর করে ভেজে নিতে হবে। নিয়ে শিলপাটার মধ্যে বেটে নিব। করে ভর্তাগুলো তৈরি করে নিতে হবে। চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এগুলো ভেজে নিতে হবে। চুলা কমিয়ে শুটকিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। শুটকিটা 4-5 মিনিট ভেজে নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এখন পেঁপোর পাতাগুলো সিদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। রাখবো 4 থেকে 5 মিনিট। এর মতো পানি দিয়েছি, এতে করে পেঁপোর পাতাগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। পাতা মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন। খুবই মজাদার একটি রেসিপি। পেঁপোর পাতা সিদ্ধ করার পরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে শুকনা মরিচগুলো ভেজে নেব সুন্দর করে। রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো ভেজে নিয়েছি। এখন শিলপাটার মধ্যে সুন্দর করে ভর্তাগুলো তৈরি করে নেব। শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ রসুন ভাজা, মতো লবণ সুন্দর করে বেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, কার কার ভর্তা পছন্দ কমেন্ট করে জানাবেন। আপনারা যদি একটু ঝাল বেশি খান তাহলে শুকনো মরিচটা একটু বেশি দিতে পারেন। রসুন, পেঁয়াজ, মরিচ পাটার মধ্যে দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর করে বেটে নিয়েছি। পরে এক এক করে ভর্তাগুলো তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে চিকেন কালাভুনা তৈরি করে নিয়েছি, ভিডিও করিনি এই জন্য বলে দিলাম চিকেন কালাভুনা রেসিপি। কি সুন্দর ভর্তাগুলো তৈরি করে নিয়েছি। কি লোভনীয় ভর্তা, ভাতের সাথে খুবই মজাদার একটি রেসিপি। ওটা ভালো লাগলে সবাই লাইক করুন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।